মার্কিন প্রেসিডেন্টের করোনা আক্রান্তের খবরে রিপাবলিকান ও ডেমোক্রেট শিবিরে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বাইডেনের অসুস্থতার খবরে কিছুটা অস্বস্তিতে তার দল। তবে ট্রাম্প শিবিরের দাবি, কোভিড সংক্রমণ পুরোটাই সাজানো নাটক। প্রতিপক্ষের বাক্যবাণ আর নির্বাচনী সমালোচনা থেকে দূরে থাকতে এ কৌশল। সাথে ভোটারদের সমবেদনাও পেতে চান ৮১ বছরের বুড়ো প্রার্থী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের ১০ বছরের গ্যারান্টি।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রার্থিতা ছাড়তে নিজ নেতা কর্মীদের চাপে পড়ছেন জো বাইডেন। এর মাঝে নতুন আলোচনায় প্রেসিডেন্টের করোনা সংক্রমণের খবর। শুরু থেকে সব জরিপে এগিয়ে হেভিওয়েট প্রতিপক্ষ ট্রাম্প, তার উপর হামলা বাড়িয়েছে আরও জনপ্রিয়তা। তাই রাষ্ট্রপ্রধান কোভিডে আক্রান্ত হওয়ায় ডেমোক্রেট শিবিরে ছড়িয়েছে অস্বস্তি।
But I don't think it really speaks to his commitment or anything like that.
নির্বাচনী প্রচার, জনসংযোগের দায়িত্বটা এবার ভাইস প্রেসিডেন্টের নেওয়া উচিত।
Sounds like he's just affected by things that we're all dealing with.
তবে Biden লড়াইয়ে কিছুদিন থাকছেন না, এটা মেনে নেওয়া কঠিন।
So I don't think that in itself is a sign that he should step down.
ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক।
For the president to address the largest Latino civil rights organization in the U.S., especially in the critical elections that are coming up.
আমার মনে হয় না স্রেফ অসুস্থতার জন্য নির্বাচনী লড়াই থেকে তার সরে দাঁড়ানোর কোনো প্রয়োজন আছে। আবারও তাকে মাঠের প্রচারণায় দেখতে চাই।
প্রেসিডেন্টের শারীরিক অসুস্থতা নিয়ে উল্টো প্রতিক্রিয়া রিপাবলিকান শিবিরে। রীতিমতো কৌতুকে মেতেছেন ট্রাম্প সমর্থকরা। দাবি, ট্রাম্পের শক্তিশালী উপস্থিতির সামনেই ম্লান বাইডেন। এ কারণে লড়াইয়ে রিপাবলিকান প্রার্থীর মুখোমুখি হতে ভয় পাচ্ছেন, তাই দেয়া হচ্ছে করোনার দোহাই।
Done this way. I think it's all conspiracy theories.
আমার মনে হয় এটা পুরোটাই সাজানো নাটক।
I really think that they're setting this up to play it off like he's doing this just to make up for his bad presentation at the.
বিতর্কে হারার পর থেকেই Biden বুঝে গেছেন তিনি আর ট্রাম্পের সামনে ধোপে টিকবেন না, তাই এসব তামাশা করা হচ্ছে।
Party is going after him big time to get out of the race because, failing on all levels.
বাইডেনের একটা অজুহাত দরকার ছিল, তাই করোনার দোহাই দিয়ে তিনি এখন সরে পড়তে চাইছেন।
এর আগে নির্বাচনী লড়াই থেকে বাইডেনের পদত্যাগের দাবিতে সরব হয়েছিলেন তার দলেরই সাবেক ও বর্তমান আইন প্রণেতারা। Mir Mushfika Hasan, Jamuna news.